যারা নিয়মিত তিনটা কাজ করবেন ইনশাল্লাহ আল্লাহ আপনাকে সফল মুমিন বলে ঘোষণা করছে মানে আরো অনেকগুলা গুণ আছে এর মধ্যে তিনটাও স্পেশাল মানে এখন শুরু হইল কি গরম হয় আবার ঠান্ডা হয় বুঝছেন আবার একটু করে ঠান্ডা লাগবে যাই সুরা আলী ইমরানের একশো চার নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া মরুন আবিল মা আরুফি ওয়ান হাউনা আনিল মুনকার ওয়া উলা ইতা হুবুল মুফলে হউন তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত যেই দল কল্যাণের প্রতি আহ্বান করবে দাওয়াত দিবে ওয়া মরুন আবিল মা আরুফি সৎ কাজে রাদেশ করবে ওয়ারান হাউনা আনিল মুনকার অশৎ কাজ থেকে নিষেধ করবে কল্যাণের প্রতি দাওয়াত দিবে সৎ কাজের আদেশ করবে অসৎ কাজ থেকে নিষেধ করবে আল্লাহ বলেন ওয়া তারাই সফল আমি আল্লাহ কোরআনে ঘোষণা করলাম তাহলে দাওয়াত দেওয়া কল্যাণের কাজ সৎ কাজের আদেশ করা অসৎ কাজে নিষেধ যারা করবে তারা সফল আল্লাহ আমাদেরকে দাওয়াতের কাজ করে সফল হওয়ার তৌফিক দান করে। দুই নাম্বার ফজিলত যারা দাওয়াতের কাজ করে তাদের এই দাওয়াতের আহ্বানটা দাওয়াত ভাই আল্লাহর পথে চলেন এই কথাটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কথা সুবাহ এই কথার চেয়ে দামি কথা আর নাই সুরায় হামিম আসাদা ৩৩ নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ বলেন ওয়ামান আহসানু কৌলাম ওই ব্যক্তির চেয়ে উত্তম কথা আর কার কথা হতে পারে যে মানুষকে আল্লাহর পথে আহ্বান করে এই আয়াতে মাখলুকের মধ্যে এক নম্বর শ্রেষ্ঠ আহ্বানকারী মোহাম্মদ সল্লাহ সাল্লাম দুই নম্বর আলবুআদ্দিন উনা সুলাহা হেনায়কুল উনাহাইয়া আলাসলা হাইয়া আলাল ফালা দুই নাম্বার হলো মুওয়াজদিন সাহেব যারা আছে তারা যখন আজানে বলে হাইয়া আলা সলা হাইয়া আলাল ফালা তখন তাদের এই আহ্বানটা পৃথিবীর শ্রেষ্ঠ আহ্বান হয়ে আজান দিবেন সবাই আজান দিবেন মাঝে মাঝে ফজিলত অর্জন করার জন্য বলবেন মোয়াজ্দ সাহেব আপনি আজকে টুরিস্ট আমার আজান দিতে দেন বিশুদ্ধভাবে আজানটা শিখে আপনি আজান দিবেন কেয়ামতের ময়দানে মোয়াজিনের গলা হবে সবচেয়ে লম্বা উদ্দেশ্য হল লম্বা মানি এই লম্বা দ্বারা উদ্দেশ্য হলো কোটি কোটি মানুষের মাঝে দেখে চেনা যাবে এটা কোটি কোটি মানুষের মাঝে দেখে চেনা যাবে কি এটা মোয়াজিন আর একটা ব্যাখ্যা হলো আমরা পরীক্ষার রেজাল্ট দেখতে যখন যাইতাম আগে এখন তো মাসাল্লা রেজাল্ট দেখার মজাও নেই এখন রেজাল্ট দেখারও কি নাই পরীক্ষা দেওয়ারও মজা নেই রেজাল্ট মানে সব এখন ডিজিটাল হয়ে গেছে কি পরীক্ষা অ্যাসাইনমেন্ট করতে হবে আগে পড়ার মজা ছিল যে আমরা ওস্তাদের সামনে পড়তাম এটার একটা মজা ছিল দলে দলে যাইতাম পড়তে সেটা আপনার জেনারেল লাইনে হোক দলে দলে যাওয়ার মজা ছিল আলাদা আবার যেদিন রেজাল্ট দিত আমরা গিয়ে তখন মাদ্রাসার বারান্দায় বা স্কুলের বারান্দায় বোর্ডের মধ্যে খুঁজতাম কে এক হইলো কে দুই হইলো মজাই ছিল আলাদা তো তখন এক হয়ে যে দুই হয়ে যে যদি বলি ভাই তুই এক হয়েছিস তখন কি করে দেখি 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 পিছন থেকে এইভাবে দেখতে চায় ঠিক না কেয়ামতের ময়দানে মোয়াজিম সাহেব তার ফলাফল যে দেখবে তো এইভাবে সে তার ফলাফলটা দেখবে দেখি দেখি আমার ফলাফলটা মানে তার ফলাফল এত সুন্দর হবে দেখার জন্য সে পেরশান হবে যে দেখি তো আমার ফলাফলটা তখন সবাই বলবে আচ্ছা এটা কে কে এটা মোয়াজিম এই হলো কেয়ামতের ময়দানে মোয়াজিম সাহেব আর এটা ইবনে হাজার ব্যাখ্যা করছে এটার আসালানি তাহলে আল্লাহর দিকে আহ্বান করা এটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ এই হলো দুই তিন যে ব্যক্তি কাউকে হেদায়তের দিকে দাওয়াত দেয় তার কথায় যদি তারা হেদায়তের পথে চলে যতগুলা মানুষ চলবে ততগুলো মানুষের সোয়াব আল্লাহ কাটবে না না কেটে আহ্বানকারী রামল নামায় সব সোয়াব আল্লাহ দিয়ে দেবাস যেমন আজকে আমি আপনাদেরকে সামনে বললাম ভাই সবাই আজান দেওয়ার চেষ্টা করবেন এরপরে ফজিলত বললাম যে মোয়াজিন সাহেবের গলা হবে সবচেয়ে উঁচা কেয়ামতের মাঠে ব্যাখ্যা সহ বললাম আমার এই কথা শুই না আপনাদের এই জায়গার জন নতুন করে আজান দেওয়ার প্রতি উৎসাহিত হয়েছেন আপনারা এবং আপনারা আজান দিছেন আপনারা জন আজান দেওয়ার পর যে সোয়াবটা পাবেন আপনাদের সোয়াব আল্লাহ কাটবে না না কাইটা আমারও জনের সোয়াবটা দিবেন এই জন্য আমলটা কি না যদি আমার বেশি সব হয়ে আছে নাকি করবেন ভাই অনেক টেনশনই করা যায় হুজুর এটা কোনো কথা আমরা এতগুলা মানুষ আমল করলে আপনি সব পাইবেন এটা আরে ভাই আপনি আরেকজন বললেন উনি দিলেও আপনি ও সব পাবেন সহি মুসলিমের হাদিস ছয় হাজার ছয়শ সাতানব্বই নম্বর হাদিস এটা হলো আপনাদের পকেটের

তার আমলনামায় যত মানুষ তার এই কথা শুনবে এই পরিমাণ মানুষের প্রতিদান আল্লাহ আহ্বানকারীকে দিয়ে দিবেন তাদের প্রতিদান না কেটে সমপরিমাণ প্রতিদান আহ্বানকারীর আমলনামায় আল্লাহ দিবেন সুবহানাল্লাহ আহা পরে কি বলে দেখেন মান্দা মানদা ইলা দালা আল্লাহ কানা আলাইহি ইসমি মিস্লু আসামি মান তবিআ কেউ যদি কাউকে পদভ্রষ্টতার দিকে আহ্বান করে যতজন মানুষ পদভ্রষ্ট হবে ওই মানুষগুলার গুণা তো হবে ওই পরিমাণ গুণা আপনিও পাবেন এখন চিন্তা করেন যারা সিনেমা হল বানায় বা কোনো গুনাহের সূচনা করে গুনাহের সূচনা করে বড় বড় এর সূচনা কইরা দিছে বাস এই গুণা মানে তার ইনভেস্ট হলো গুণা মানে আপনারা গুণা করবেন এটা হলো তার টাকা কামাই মানে গুণা কইরা টাকা কামাই করা আর হজে যায় প্রতি বছর আর বলে এটা আমার 44 তম হজ এটা আমার 43 তম এটা আমার 32 তম বত্রিশ না আপনি 32000 তম করেন আবিষ্কার করছে কিসের গুণা গুণা পাপের তাহলে পাপ চালু কইরা দিয়া আবার এখান থেকে আপনার হজ করা উমরা করা চালু করছি কি পাপ বলেন চালু করছি কি পাপ যতজন পাপ করবে সেই পরিমাণ পাপীদের পাপ তার আমল নামায় আল্লাহ দিয়ে দিবে নাওজুবিল তাহলে তিন নাম্বার ফজিলত যারা দাওয়াত দিবে তাদের সব যাদের আহ্বানে তার আহ্বানে যারা সারা দিবে আল্লাহ এই পরিমাণ সব দান করবে আরেকটা হাদিস শুনেন আপনাদের এই জায়গায় আমি আসতেছি তো আসার সময় এক জায়গায় জ্যামে আটকে গেছি মনে করেন তা এখান থেকে বলা হলো ভাই আমি তো জ্যামে আটকে গেছি এক কিলো দূরে আছি এই এক কিলোমিটার জ্যাম ছুটতে এক ঘন্টা লেগে যেতে পারে আমাদের দেশে এরকম হয় এক ঘন্টা এক কিলো আধা কিলো জ্যাম আপনার এক দেড় ঘন্টাও চলে যায় গতকালকে আপনার মানে একশো মিটারও হবে না সামান্য একটা জায়গা আটচল্লিশ মিনিট এক জায়গায় বসা কয় মিনিট আটচল্লিশ মিনিট এরকম হয়ে যায় অনেক সময় জ্যামে বললে আমি বললাম আমি তো জ্যামে পড়ছি একটা মোটর সাইকেল নিয়ে আসেন টান দিয়ে নিয়ে যান তাহলে বাকি আমারে কিন্তু কখনো মোটর সাইকেল উড়ানোর চেষ্টা করেন আমি স্বপ্নেও মোটর সাইকেল উঠতে চাই না এটা এমনি বললাম উদাহরণ কিভাবেও না স্বপ্নেও না বাস্তবে তো নাই স্বপ্নেও না হ্যাঁ তো আমি বললাম যে একটা মোটর সাইকেল নিয়ে আসেন টান দিয়ে নিয়ে যান আমার আম্মার আছে এই জন্য আম্মার নিষেধ তো নিষেধ আছে দ্বিতীয়ত আমি যে কোনো কারণে সাইকেল মোটর সাইকেল কঠিন ভয় পাই হ্যাঁ তো আপনারা কেউ মোটর সাইকেল দিয়ে আনতে গেলেন আনতে যাওয়ার পর যিনি মোটর সাইকেল দিবে তার কাছে মোটর সাইকেল আমি ফোন দিছি আপনি মোটর সাইকেল হুজুর আমার তো মোটর সাইকেল নাই তাহলে যার আসে তাকে পাঠা দেন তো উনি কি করলেন নিজে মোটর সাইকেল দিতে পারে নাই এমনি একজনের কাছে পাঠাইছে ভাই তুমি একটু মোটর সাইকেলটা নিয়ে যাও হুজুরে দেখো আনা যায় কিনা তাহলে এক ব্যক্তি মোটর সাইকেল নিজে দিতে পারে নাই আরেকজনকে শুধু বলছে তার মোটর সাইকেলটা নিয়ে যাও তাহলে একজনে দিতে পারে নাই রাস্তা দেখা দিছে তার কাছে যাও সে হয়তো দিতে পারবে বাস্তবিকই সে দিল দেওয়ার পর যে আলেম আসবে তাকে আনলেন আনার পর তিনি বয়ান করলেন এই যে সবগুলা এর মাঝে হয়ে গেল প্রথমে রাস্তাটা যিনি দেখায় দিলেন আল্লাহ তাকেও সব দেন আবু দাউদের হাদিস নবীজির কাছে আপনারা ভাবছেন যে হুজুর এটা কোনো কথা হা ওই যুগের বাহন এই যুগের মোটর সাইকেল ওই যুগের ঘোড়া এই যুগে মোটর সাইকেল রসুল্লাহ আলী সাল্লামের কাছে এক সাহাবি গেলেন যাওয়ার পরে বললেন আল্লাহ ইনি উবদিয়া ফাহমিল আমার বাহন নয় আমাকে একটা বাহনের ব্যবস্থা করে দেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বললেন লা তোমাকে দেওয়ার মতো কোনো বাহন আমার কাছে নাই তোমাকে দেওয়ার মতো বাহন আমার কাছে নাই কাছে যাও সে তোমাকে বাহনের ব্যবস্থা করে দিবে তিনি গেলেন তার কাছে যাওয়ার পর তিনি তাকে বাহনের ব্যবস্থা করে দিলেন তিনি বাহন নিয়ে আসলেন আসার পর বললেন নবীজিকের কাছে যে আপনার আমাকে যার কাছে পাঠাইছেন তিনি আমাকে বাহন দিয়েছেন ভকাল আরু সুল্লাহি সাল্লাম লক আলীসাল্লাম মানদাল্লাহ আল্লাহ খাইরিন যে ব্যক্তি কল্যাণের রাস্তা দেখা দেয় ফালাহু আজরু ফা আই যিনি কল্যাণের রাস্তা দেখা দিল যাকে দেখালো সে কাজ করে যেই সবটা পাবে যিনি রাস্তা দেখাইলেন আল্লাহ তাকে ওই কর্মকার যিনি কাজটা করলেন তার সবটা রাস্তা দেখায় দিছে যে তাকে আল্লাহদা মান্দাল্লা আল্লাহ খাইরিন যে কল্যাণের রাস্তা দেখা দেয় ফালাহু তার জন্য আজুরু মিসলু উজুরি ফা ইলিহি যিনি করবে কাজটা তার সবগুলা আল্লাহ তালা রাস্তা দেখায় দিছে যে তাকেও দান করবে দিয়েছে হলো দাওয়াতের ফজিলত কি বললাম আরেকজনকে ভালো কাজের রাস্তা দেখাবেন এটা দাওয়াত আর এই কাজ যারা করবে এই ফজিলত আল্লাহ আপনাকে দান করবে চার নম্বর ফজিলত একজন মানুষ যদি আল্লাহ আপনার দ্বারা হেদায়ত দান করে আরবের লাল ওটের চাইতে আরো মহামূল্যবান জিনিস আল্লাহ আপনাকে দান করছে সহি মুখাহারীর বর্ণনায় চার হাজার দুইশো দশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাল ইবনে সাদ আস্সা ইদীর আল্লাহ তালান তিনি বলেন কয়েলের সোলল্লাহ হিসাল্লাল্লাহ কয়েল এই হিওবাসাল্লাম এবার

কাকে পতাকা দেওয়া হবে এই বনায় রাত কাটায় দিছে সাহাবায় কারাম রাত কাটায় দিল সাহাবায় কারাম কারে পতাকা দিবে এই বনায় রাত কাটিয়ে দিস রাত কাটানোর পরি সাল্লাহ্লাম যখন সকাল হলো তখন সাহাবা এ কারাম নবীর কাছে আসলেন আসার পর রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বললেন

আসার পর রসুল্লাহ সাল্লা সাল্লাম কি করলেন ফা বাস কফি আই নেই হজরত আলীর দুই চোখের মধ্যে থুতু মুবারক লাগাই লা হজরত আলীর জন্য দোয়া করলেন আলী আদি আল্লাহ তালান সম্পূর্ণ সুস্থ হয়ে গেল সাহাবীরা বলেন হজরত আলীর চোখের দিকে তাকায়া দেখলাম আলীর চোখ দুইটা এমনভাবে সুস্থ হয়ে যায় যেন আলীর চোখে কোনো দিনও অসুস্থতা হয় নাই দুই চোখ এমনভাবে সুস্থ হয়ে যায় যেন কোনোদিনও অসুস্থতা হয় নাই তো আলিরদল্লাহ তাল্লাহ আহুকে নবী পতাকা দিলেন আলিরদ আল্লাহ তালা আনহু গেলেন নবীর কাছে অনুমতি চাইলেন হুজুর মিসলা না আমি লড়াই করবো কতক্ষণ যতক্ষণ তারা আমাদের মতো মুসলিম না হবে ততক্ষণ নবী বললেন শোনো হাত্তা তানজিলা হাতিহিম তুমি আপন অবস্থায় যাও এই অবস্থায় গিয়ে তাদের আঙিনায় তুমি অবতরণ করবা তাদেরকে তুমি ইসলামের প্রতি আহ্বান করবা আলী রজুলান ওয়াহিদান খৈরুন লাকামিন আইয়াকুনা আলাকা হুমুরুন নাম তোমার মাধ্যমে একজন ব্যক্তিকে আল্লাহ হেদায়েত দান করা আরবের মহামূল্যবান লাল ওট তোমার জন্য হওয়ার চাইতেও আরো বেশি উত্তম এ হলো চার নাম্বার ফজিলত দাওয়াতের ফজিলত নাম্বার পাঁচ যে ব্যক্তি দাওয়াত দিবে নবীর কথাগুলা যে পৌঁছায়া দিবে সাথে সাথে ওই ব্যক্তি আল্লাহর নবীর একটা দোয়া পেয়ে যাবে আমি আজকে যতগুলো আয়াত আর হাদিস বললাম আমার একিন আমার বিশ্বাস এবং আমি আল্লাহর কাছে আশাবাদী আল্লাহ আমাকে প্রতিটা আয়াত আর হাদিস বলাতে আমার নবীর দোয়ার অংশীদার আমাকে বানাইছে তিরমিদির হাদিস ছাব্বিশশো সাতান্ন নম্বর হাদিস দুই হাজার ছয়শ সাতান্ন কয়লা রসুল্লাহি সাল্লাহ আলি নদরাল্লাহু ইমরান আন সামি আমিনা ফাবাল্লাহ হু কামা সামিয়া ওই ব্যক্তিকে আল্লাহ উজ্জ্বল করুক আলোকময় বানায়া দেক যেই ব্যক্তি আমার কথা শুনল জানল আর অন্যের কাছে যেভাবে শুনেছে জেনেছে পৌঁছায়া দিল আল্লাহ যেন তাকে উজ্জ্বল করে দেয় আল্লাহ যেন তাকে আলোকিত করে দেয় এই গেলো পাঁচ নাম্বার ফজইল তাহলে ছয়টা কথা শিখলাম কয়েটা বলেন তো ছয়টা ছয় নম্বর আলোচনা চলতেছিল দাওয়াতের ফজিল সাত নম্বর আলোচনা দাওয়াত না দেওয়ার পরিণতি আপনাদের এই এলাকায় একটা অপকর্ম শুরু হয়েছে আপনারা এই অপকর্মটা বাধা দিতে সক্ষম ছিলেন ওলামায় হজরত সবাই মিলে বাধা দিতে সক্ষম ছিলেন কিন্তু বাধা দেন নাই সক্ষমতা থাকা সত্ত্বেও বাধা দেন নাই নবী বলেন তাদেরকে জানায়া দাও কেয়ামতের আগে মরণের আগে তাদেরকে আল্লাহ গজব দিবে গজব যারা সক্ষমতা থাকা সত্ত্বেও খারাম কাজে বাধা দেয় নাই আল্লাহ তাদেরকে কঠিন আজাব দিবে মরার আগে এটা জানায় দাও যেমন আগামী রমজান মাসে দিনের বেলা যারা লাল কাপড় টানায়া বিরিয়ানি দিনের বেলা বিক্রি করবে তা আপনারা এরকম একটা কথার কথা একটা হলো আপনাদের শক্তি নাই সামর্থ্য নাই একটা হলো শক্তি আছে আপনারা চাইলে বাধা দিতে পারেন এরপরেও বাধা দেন না তো লিখে রাখেন মরার আগে আল্লাহ আপনাকে কোনো কোনো গজবে ফালাবে হ্যাঁ রমজান মাসে বিরিয়ানি বেছে না অনেকে লাল কাপড় বিক্রি ইয়া করে এই আমাদের সমাজের একটা অবস্থা হলো আমরা সৎ কাজের আদেশ অনেক বেশি করি স্বার্থের কারণে অসৎ কাজের নিষেধ করি না কিসের কারণে স্বার্থ কাকে বলে আমার একজনের সাথে ভালো সম্পর্ক চিন্তা করলাম উনি মাহফিলে আমার পাশে বসা আর ঘটনাচক্রে জানতে পারছি উনি সুদ খায় তো চিন্তা করলাম আজকে সুদের ওয়াসটা করবো না কারণ আমার পাশে যে বসা আমার মহাব্বতের লোক হ্যাঁ কি মনে করবে স্বার্থের আঘাতটা কার আমার মহাব্বতের লোক আমি যদি সুদের ওয়াসটা করি তাহলে উনি তো আমার সামনের দিকে আমার প্রতি খেলটেল রাখবে না তো এই জন্য আপনার এই স্বার্থের যে একটা আঘাত এই আঘাতের কারণে অসৎ কাছ থেকে বাধা দিচ্ছি না আমরা কেন যে আমার স্বার্থে লাগবে যদি আমি বলি এটা কি হবে একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট ওই রাতে বিভিন্ন বাসার স্বাদে আপনার ইত্যাদি তো এই কাজগুলা যারা করলো এখন বাড়ির মালিক যারা আছে তারা যদি সিদ্ধান্ত নিত যে আমরা আমাদের বাড়ির ছাদে কাউকে এগুলা করতে দিব না রাতে সাদ বন্ধ যদি নিয়ত করত কিন্তু মালিক কেন জানেন সাত বন্ধ করবে না মালিকের টেনশন আমি যদি স্বাদ বন্ধ করি ভাড়াটিয়া যায় স্বার্থে আঘাত লাগবে অসৎ কাজে বাধা দিতে স্বার্থে আঘাত আপনার দোকান ভাড়া দিছেন তো এই দোকান এটাতে বিরিয়ানি বিক্রি চলে বা এমন কিছু বিক্রি করে যেটা রমজান মাসে দিনের বেলা বিক্রি করা রমজানের পবিত্রতা নষ্ট করে এখন আপনি হস করছেন বিশ পঁচিশ বার হস করছেন আপনি মাসাল্লাহ ভালো কথা হ্যাঁ কিন্তু আপনি এই যে দোকানে হারাম কাজটা হইতেছে এটা আপনি বাধা দেন না কেন আমি যদি তাকে বাধা দেই সে যদি আমার দোকান ছেড়ে চলে যায় পরে আবার দোকানে ভাড়াটিয়া পাওয়া দোকানদার পাওয়া নতুন করে আমার দোকান কেউ ভাড়া পাওয়া এটা আমার জন্য কষ্টকর হতে পারে তাহলে আমার স্বার্থে আঘাত লাগবে এই জন্য আমি এই খারাপ কাজে বাধা দিচ্ছি না আবু দাউদের হাদিস 4336 নম্বর হাদিসের বর্ণনা ক্বাল রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন রাজুলিন ইয়াকুনু ফি কওমিন ইয়ুমালু ফীহিম বিল মা'সি নবীজি বলেন কোন মানুষ কোন এলাকার মধ্যে অবস্থান করে ওই এলাকার মধ্যে যদি হারাম কাজ হয়

মৃত্যুর আগে আল্লাহ তাদেরকে আজাব দ্বারা পাকরাও করবে মৃত্যুর আগে আল্লাহ তাদেরকে আজাব দ্বারা পাকরাও করবে তাহলে দাওয়াতের কাজ না করার পরিণতি অসৎ কাজে বাধা না দেওয়ার পরিণতি খবর আল্লাহ আমাদেরকে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ এই দনোটা দাওয়াতের কাজ করার তৌফিক দান করে রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন লতা মুরুন্না বিল মারুফি ওয়ালা তান আনিল মুনকার আউলাইউ শিকান্ন আলাইকুম আদাবান সুম্মাত জামুল হাকুম অবশ্যই তোমরা সৎ কাজের আদেশ করবা অসৎ কাজের নিষেধ করবা অন্যথায় আল্লাহ তোমাদের উপর আজাব দিবেন আর তোমরা আল্লাহর কাছে দোয়া করবা সেই দোয়া আল্লাহ তখন আর কবুল করবে না যদি অসৎ কাজের নিষেধ তোমরা ছেড়ে দাও তাই রসূল উল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন তোমাদের মধ্যে কেউ যদি কোনো অপছন্দনীয় কাজ দেখে আচ্ছা হুজুরে চেয়ারে আমি বলতেছি রসুল সাল্লাহ সাল্লাম বলেন তোমাদের মধ্যে কেউ যদি অপছন্দনীয় কাজ করে অপছন্দনীয় কাজ যদি করে আর এটা তোমরা দেখো বাধা দিতে সক্ষম হও তাহলে সে যেন হাত দিয়ে বাধা দেয় ফাইল্লা মেস্তাতি ফাবিল ইসানি হাত দিয়ে না পারলে জবান দিয়ে প্রতিবাদ করবে এখন দেখেন কি বলে ফাইল্লা মেস্তাতি ফাবি কলবিহি জবান দিয়ে না পারলে কলব দিয়ে কি করবে বলেন সবাই কি করবে ঘৃণা করবে কি করবে এখন ঘৃণা করা মানে কি আল্লাহ বিসমিকা মানে ঘৃণা করলেন আর ঘুমাই রইলেন যে না বাস যা করার করুক আমি না কলবুন কেন বলছে ফাবি কলবিহি কেন বলছে নবী কলব দিয়ে ঘৃণা মানি কেন বলছে এটা যে অন্তর দিয়ে কেন কলব কেন বলল কলব এই কারণে বলে পরিকল্পনা কোথায় হয় বলেন পরিকল্পনা কোথায় হয় হ্যাঁ কলব এই কারণে বলছে হাত দিয়ে পারো নাই জবান জবান দিয়ে পারো নাই কলব কলব মানি পরিকল্পনা করো কিভাবে এই খারাপ কাজ বন্ধ করা যায় তাই বলছে কলব আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করেন তাহলে সৎ কাজের আদেশ অসৎ কাজে নিষেধ করব তো ইনশাল্লাহ সবাই তাহলে খুব মন দিয়ে শুনি ষাটটা কথা বললাম দাওয়াতের আবিদানিক পারিভাষিক অর্থ জানলাম দুই নাম্বার দাওয়াতের বিষয়বস্তু তিন নাম্বার দাওয়াতের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করা চার নাম্বার দাওয়াতের গুরুত্ব পাঁচ নাম্বার দাওয়াতের পদ্ধতি কয় পদ্ধতি জানছিলাম কৌশলে দাওয়াত দেওয়া নরম ভাষায় দাওয়াত দেওয়া কর্কশ ভাষী না হওয়া আচ্ছা বলেন তো প্রয়োজনে গরম ভাষা ব্যবহার করা যাবে কি না কার বিরুদ্ধে মোনাফিক আর জালেমের বিরুদ্ধে মোনাফিক জালেমের বিরুদ্ধে গরম ভাষা ব্যবহার করা যাবে মনে থাকবেন ইনশাল্লাহ ছয় নাম্বার দাওয়াতের ফজিলত সাত নম্বর দাওয়াত না দেওয়ার পরিণতি সবাই দাওয়াত দিব সৎ কাজের আদেশ করব অসৎ কাজের নিষেধ করব তো ইনশাল্লাহ আমরা